আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব আটটা এমন টিপস যেগুলো জানা থাকলে রান্নাঘরের কাজ তো সহজ হবেই, সেই সাথে রান্নাঘর সবসময় পরিষ্কার থাকবে আর অনেকটা অপচয় থেকেও তোমরা বাঁচতে পারবে। তাহলে চলো শুরু করা যাক আজকের সেরা 8টি টিপস কী কী। তো আজকের ভিডিওর প্রথম টিপসটি হলো, আমরা যখন থালাবাটি ধুয়ে থাকি আমরা কিন্তু চেষ্টা করি স্ট্রেনার বা কোনো রকমের কোনো বাস্কেট ব্যবহার করতে, যার মাধ্যমে এক্সট্রা জলটা নিচে দিয়ে বেরিয়ে যায়। আর সেটার কারণে কিন্তু আমাদের যে কাউন্টার টপটা অনেক বেশি জল জল ভাব হয়ে যায় আর সেটা আলাদাভাবে পুঁছতে হয় বা সেই জলটাকে আলাদাভাবে আমাদের আর কি বেসিনের মধ্যে নিয়ে যেতে হয়। তো সেটা যাতে না হয় সবসময় চেষ্টা করবে এরকম কোনো বোল বা এরকম ধরনের কোনো বড় টাইপসের বোল ব্যবহার করতে, যে কারণে যার মধ্যে পানিটাও এক্সট্রা বেরিয়ে যাবে থালা বাটি আর আমাদের কিন্তু কাউন্টার টপটাও একেবারে নোংরা হবে না বা কাউন্টার টপে পানি পানি বা জল জল ভাবটা যাতে না হয় তার জন্য কিন্তু অবশ্যই এরকম ধরনের বোল ব্যবহার করতে পারো। তো সেকেন্ড যে টিপসটা হচ্ছে সেটা হচ্ছে বেসিন এরিয়াটা থালা বাসন ধোয়ার সঙ্গে সঙ্গেই চেষ্টা করবে ক্লিন করে নিতে, কারণ এর মধ্যে কিন্তু আমরা যখনই থালা বাসন ধুয়ে এটাকে না ক্লিন করে রেখে দিই, এর মধ্যে তেলচিটে ভাব থাকার সাথে সাথে কিন্তু একটা খুব বিচ্ছিরি দাগ পড়ে যায়। সেই দাগটা যাতে না পড়ে সে কারণে যেভাবে আমরা থালা বাটি মাজনি দিয়ে মেজে পরিষ্কার করে থাকি সেইভাবেই কিন্তু আমরা বেসিনটাকেও এভাবে ভিম জেল দিয়ে পরিষ্কার করে নেব। এতে কিন্তু এটা সবসময়ের জন্য চকচকে তকতকে থাকবে। তো আমাদের রান্নাঘরের সবথেকে মেন যে পয়েন্ট বা মেন যে জায়গা সেটা হচ্ছে বেসিন এরিয়া, যেটা সবথেকে বেশি ব্যবহার হয়। তো সেটাকে পরিষ্কার রাখা কিন্তু সবথেকে বেশি দরকার। তাই এইভাবে কিন্তু থালাবাটি ধোয়ার সাথে সাথেই পরিষ্কার করে নিলে আর কোনো ঝামেলা বা আলাদাভাবে সময় বের করে নিতে হয় না। তো 3 নম্বর যে টিপসটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে, আমরা যখন রুটি বানিয়ে থাকি খামির করে, তো খামির করে রুটি বানানোর ক্ষেত্রে আমরা বেসিক্যালি যেটা করি, আলাদাভাবে কিন্তু হাঁড়ি বা পাতিলে করে পানি ফুটিয়ে নিয়ে তারপরে তার মধ্যে ময়দাটা ব্যবহার করে থাকি, দিয়ে তারপরে ওটা নাড়াচাড়া করে আমরা কিন্তু খামিরটা বানিয়ে থাকি। এইভাবেই আমরা খামির বানিয়ে থাকি। কিন্তু আমি যেভাবে তোমাদের খামির বানিয়ে দেখাবো এইভাবে যদি তোমরা খামির করে রুটি করে থাকো তাহলে আলাদাভাবে কোনো এঁটোকাটো থালাবাটি বেরোবে না আর খামিরও কিন্তু খুব সফট হবে। তো এইভাবে কিন্তু চায়ের সসপ্যান বা কোনো আলাদা পাত্রে তুমি যদি একটু পানি ফুটিয়ে নিয়ে তারপর ময়দার মধ্যে দিয়ে থাকো তাহলে কিন্তু হাঁড়ি পাতিলটা এক্সট্রাভাবে নোংরা হবে না, আর এতে কিন্তু তোমার অনেকটা খাটনি এবং পরিশ্রমও কমে যাবে। তো এইভাবেই কিন্তু আমিও পার্সোনালি রুটি বানিয়ে থাকি, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করলে তোমরাও একটু হলেও উপকৃত হবে। তো এইভাবে কিন্তু আলাদাভাবে পানি ফুটিয়ে তোমরা খামিরটা করতে পারো, তাহলে দেখবে আলাদাভাবে হাঁড়ি পাতিলও নোংরা হবে না, আর সেই সাথে কিন্তু অনেকটা পরিমাণে তোমাদের খাটুনি বেঁচে যাবে। যেহেতু হাঁড়ি পাতিলে খামির করলে হাঁড়ি পাতিলের মধ্যে লেগে যায়, সেটা কিন্তু ধুতে গেলে অনেকটা পরিমাণে সময় আমাদের লেগে যায়।
এরপরে যে টিপসটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে আমরা যখন রুটি বেলবো তার জন্য কিন্তু কাউন্টার টপটা সবথেকে বেশি নোংরা হয়, আর সেটা পরিষ্কার করতে কিন্তু আমাদের অনেক বেশি সময় লেগে যায়। তো সেটা যাতে না হয়, কোনো নিউজ পেপার বা কোনো কাপড় তুমি এইভাবে বিছিয়ে দিতে পারো, কোনো টাওয়াল বিছিয়ে দিতে পারো, যে কারণে আলাদাভাবে রুটিটা করার পর কাউন্টার টপটা পরিষ্কার করার প্রয়োজন হবে না। জাস্ট এইভাবে তোয়ালেটাকে তুলে বেসিনের মধ্যে বা আলাদা কোনো জায়গায় ঝেড়ে নিলেই কিন্তু হয়ে যাবে। তো এই টিপসটাও তোমরা অবশ্যই ফলো করবে, তাহলে দেখবে তোমাদের অনেকটা খাটুনিও বেঁচে গেছে আর রান্নাঘরও কিন্তু সবসময়ের জন্য ঝকঝকে এবং তকতকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তো টিপসগুলো তোমাদের কাছে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। তো এবারে যে টিপসটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে রুটি সম্বন্ধিত, যেটা আমরা প্রত্যেকের বাড়িতেই রুটি বানিয়ে থাকি দুবেলা করে। তো আমি তো বানিয়েই থাকি, আর সেই রুটি বানানোর ক্ষেত্রে মাঝে মাঝে যেটা হয় আমাদের কিন্তু আটার ডো বেঁচে যায়, আর সেটা কিন্তু আমরা নর্মালি এভাবে ফ্রিজের মধ্যে রেখে দিই। আর তারপরের দিন যখন সেই আটার ডোটা আমরা বার করে রুটি করতে যাই তাহলে দেখা যায় কি সেই আটার ডোটা হয়ে গেছে একেবারেই কালো, ওপর থেকে কালো হয়ে যায় না। তো কার কার সঙ্গে এটা হয়? তো এবার থেকে কিন্তু তোমাদের সেই আটার ডোটা কালো হবে না, এটা কিন্তু আমি 100% গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তো এই টিপসটা ফলো করলে তোমাদের আটার ডো একদিন কেন, তুমি যদি এক সপ্তাহ রেখে দাও তাহলেও কিন্তু কালচে ভাব হবে না। তো বেসিক্যালি ওপর থেকে একটুখানি সয়াবিন তেল হাতে মেখে এইভাবে কিন্তু একটুখানি আটাটা মেখে ছেনে নেবে, মানে যেভাবে আটা মেখে থাকো সিম্পলি একটুখানি সাদা তেল দিয়ে ময়ন দিয়ে নেবে বা মেখে নেবে, নিয়ে তারপরে যে কোনো কন্টেনারে করে এয়ারটাইট কন্টেনারে করে ফ্রিজের মধ্যে রেখে দেবে। তো এইভাবে রেখে দিলে এক সপ্তাহ যদি তুমি কন্টেনারে করে রেখে দিতে পারো তাহলে তোমাদের আটার ডো একদমই কালো হবে না। এটা কিন্তু তোমরা একবার অবশ্যই ফলো করে দেখতে পারো। আমি কিন্তু পার্সোনালি এটা ইউজ করি বা এটা এভাবে ফলো করি, তাই তোমাদেরকে বললাম। তো পরের টিপসটা হলো আমরা যখন ওই তেলের প্যাকেট থেকে তেল কন্টেনারে মানে বোতলে ঢেলে নিই তারপরে কিন্তু প্যাকেটটা খুব ইজিলি আমরা ফেলে দিই, কিন্তু আমরা নিজেরাও জানি না যে এই প্যাকেটের মধ্যে কতটা পরিমাণে তেল রয়েছে। তো সেই তেলটা কিন্তু ফেলে না দিয়ে তোমরা এইভাবে একটা কড়াইতে বা কোনো পাত্রের মধ্যে তোমরা যদি এইভাবে ধরে রাখার কোনো প্রয়োজন নেই, এইভাবে উল্টে জাস্ট রেখে দেবে। যে তোমাকে ধরে থাকতে হবে অনেক সময় ধরে এমন নয়, জাস্ট উল্টে এমন কিছু সাপোর্ট দিয়ে এইভাবে রেখে দেবে, আধ ঘন্টার মতো রেখে দেবে, তাহলে তোমরা নিজেরাই বুঝতে পারবে যে এই তেলের বোতল থেকে যে কতটা পরিমাণে তেল বেরিয়েছে। সেই তেলে অ্যাটলিস্ট একটা তরকারি তো রান্না হয়েই যাবে। তো তোমরা এই টিপসটা অবশ্যই একবার ফলো করবে, কারণ আমি পার্সোনালি ফলো করি আর আমার কিন্তু অনেক কাজে আসে। আর এইভাবেই কিন্তু তোমরা সংসারে অনেকটা অপচয় বাঁচিয়ে নিতে পারবে। তো আমি কিন্তু পার্সোনালি এইভাবে অনেকটা সংসারে সেভিংস করে নিই, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করলে তোমরাও একটু হেল্পফুল হবে।
তো নেক্সট টিপস হচ্ছে, এই বর্ষাকালে আমরা যখনই চাল স্টোর করে রেখে দিই তখন কিন্তু চালের মধ্যে একটা সাদা সাদা ভাব এসে যায় বা চালের মধ্যে পোকা লাগার একটা চান্স থাকে। তো সেটা যাতে না হয় তার জন্য কিন্তু এই টিপসটা তোমরা ফলো করতে পারো, অবশ্যই তোমাদের কাজে আসবে। আমার যেহেতু কাজে আসে তো ভাবলাম তোমাদেরও কাজে আসবে। তো এইভাবে চালের মধ্যে কিন্তু তোমরা 5 থেকে 6টা লং দিয়ে রেখে দিতে পারো। যদি অনেক বড় বালতি করে চাল রাখো তাহলে একটু বেশি পরিমাণে দেবে, দিয়ে তোমরা ঢাকা দিয়ে রেখে দেবে। এইভাবে কিন্তু রাখলে পোকা বা চাল সাদা হওয়ার কোনো সম্ভাবনাই নেই। এই বর্ষাকালেই কিন্তু সবথেকে বেশি জিনিসপত্র নষ্ট হওয়ার সম্ভাবনা, তার জন্যেই কিন্তু এই টিপসটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো এইভাবে কিন্তু তোমরা লং দিয়ে রেখে দেবে, আর যখন তোমরা চালের থেকে বার করবে লংটা সিম্পলি হাত দিয়ে এক সাইডে করে নেবে, নিয়ে তোমাদের যতটুকু চাল প্রয়োজন ততটুকু বার করে নিয়ে আবারও তোমরা ঢাকা দিয়ে রেখে দেবে। তো লংটা বার করার প্রয়োজন নেই, লংটা এইভাবে চালেতেই দিয়ে রেখে দেবে, দেখবে চালের মধ্যে কোনো রকমের কোনো সাদা ভাব বা কোনো রকমের কোনো পোকা লাগার চান্সই নেই। তো এই টিপসটাও কিন্তু তোমরা অবশ্যই ফলো করে দেখতে পারো, আশা করছি তোমাদের অনেক কাজে আসবে। লাস্ট যে টিপসটা তোমাদের সাথে শেয়ার করব তোমাদের অনেক কাজে আসবে, সেটা হচ্ছে ভাতের ফ্যান, যেটা আমরা প্রত্যেক দিন বাড়িতে ভাত রান্না করে থাকি। আর এই ভাতের ফ্যানটা কিন্তু খুব ইজিলি আমরা ফেলে দিই। তো এই ভাতের ফ্যানটা কখনোই এরপর থেকে তোমরা ফেলে দেবে না এই টিপসটা দেখার পরে। তো বেসিক্যালি আমরা যে হাঁড়ি পাতিল ধরার জন্য বা গ্যাস ওভেন ক্লিন করার জন্য যে ন্যাকড়াগুলো ব্যবহার করে থাকি, সেই ন্যাকড়াগুলো কিন্তু অনেক বেশি তেল চিটচিটে ভাব হয়। আর সেই ন্যাকড়াগুলো পরিষ্কার করতে আমাদের যে কতটা পরিমাণে সময় আর সেই সাথে কতটা পরিমাণে পরিশ্রম করতে হয় সেটা আর বলে বোঝানো নয়। তো এবার থেকে অত আর পরিশ্রম করার প্রয়োজন নেই। গরম গরম যে ফ্যানগুলো হয় একেবারে গরম থাকা অবস্থাতেই এর মধ্যে ন্যাকড়াগুলো ডুবিয়ে দেবে। প্রত্যেক দিন যে তুমি সবগুলো দেবে এমনটা করবে না, একটা দুটো করে প্রত্যেক দিন ক্লিন করতে থাকবে, তাহলে দেখবে অনেক কাজও কমে গেছে। তো গরম থাকা অবস্থাতে ন্যাকড়াগুলোকে এইভাবে ডুবিয়ে 5 থেকে 10 মিনিট রেখে দেবে। তারপর ঠিক নর্মালি যেভাবে হালকা করে সার্ফ দিয়ে তোমরা এইভাবে ন্যাকড়াগুলোকে ধুয়ে নেবে, তাহলে দেখবে একদমই চকচকে তকতকে হয়ে গেছে। আর ঠিক যেইভাবে জামা কাপড়ের মধ্যে মার দিলে একটা মরমরে ভাব হয়, ঠিক তেমনই কিন্তু এই ভাতের ফ্যানে দেওয়ার কারণে ন্যাকড়াগুলো একদম মানে নতুনের মতো মরমরে ভাব এসে গেছে। তো এই টিপসটাও কিন্তু তোমরা অবশ্যই ফলো করবে, আশা করছি তোমাদের অনেক কাজে আসবে। আমি কিন্তু এইভাবেই আমার রান্নাঘরকে পরিষ্কার এবং পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। এইভাবেই কিছু বুদ্ধি খাটিয়ে আমরা চাইলেই রান্নাঘরকে পরিষ্কার এবং পরিচ্ছন্ন করে রাখতে পারি।